বর্তমান সময়ে কৃষির ব্যবসা সকলেই করতে চান। কৃষির ব্যবসা করতে গেলে আমাদেরকে আসলে কারিগরি দক্ষতা বা জ্ঞান যেমন দরকার হয়, তেমনি আরেকটা বিষয়ের উপরে আমাদের জ্ঞান থাকা দরকার, সেটি হচ্ছে বাজার। আপনি জানেন যে এখন আমাদের পরিবারের আয়তন কিন্তু আগের তুলনায় অনেক ছোট হয়ে আসছে। আগে একটি পরিবারে হয়তো দশজন মানুষ থাকতেন, পনেরো জন মানুষ থাকতেন, বারো জন মানুষ থাকতেন। এখন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই পরিবার দুইজনের, তিনজনের, চারজনের, ছয়জনের, এর চেয়ে বেশি কিন্তু না। তাহলে একটা পরিবারে যদি চাহিদাটাকে নির্ধারণ করতে হয়, তাহলে সে কোন আকারের মাছ কিনবে, সে কোন আকারের একটি মিষ্টি কুমড়া কিনবে, সে কোন আকারের একটি তরমুজ কিনবে, এটি কিন্তু আপনাকে আগে থেকে চিন্তা করতে হবে। বা সে কোন জিনিসটি কখন চায়, কিভাবে চায়, কত দামে চায়, এটি কিন্তু আপনাকে জানতে হবে। আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে মূলত কাস্টমার ড্রিভেন প্রোডাকশন সিস্টেম, অর্থাৎ বাজার ভিত্তিক উৎপাদন ব্যবস্থা, সেই পরিকল্পনাটা কিন্তু আপনাকে করতে হবে। আপনি একটি বড় মিষ্টি কুমড়া তৈরি করলেন, সেই মিষ্টি কুমড়া কিন্তু বাজারে না কেটে আপনি বিক্রি করতে পারবেন না। এখন অনেকে কিন্তু বাজার থেকে কাটা কাটা টুকরো টুকরো মিষ্টি কুমড়ো কিনবে না, সে একটি গোটা মিষ্টি কুমড়াই কিনতে চাইবে। তাহলে গোটা মিষ্টি কুমড়াটির আকার তাহলে কতটুকু হবে? নিশ্চয়ই চার সদস্য বিশিষ্ট একটি পরিবারের জন্য বিশ কেজি ওজনের মিষ্টি কুমড়া কেউ কিনবে না, তার জন্য কিন্তু ছোট আকারের মিষ্টি কুমড়াই মানুষ কিনবে। একই রকমভাবে মাছের আকার কতটুকু হবে, অন্যান্য জিনিসের আকার কতটুকু হবে এবং বাজারে কোন জিনিসটা কখন মানুষ চাইছে সেটা বুঝেই কিন্তু আপনাকে উৎপাদন করতে হবে। আমাদের কথাটা হচ্ছে এরকম, আপনি উৎপাদনের আগে চিন্তা করবেন কাস্টমার কোনটা পছন্দ করে, কোন জাত পছন্দ করে, কোন সময়ে পছন্দ করে। আপনি যদি সেই সময়ে সেই জাতের সেই পণ্যটি উৎপাদন করতে পারেন, সেটি মাছ হোক, সেটা ডিম হোক, সেটি শাকসবজি হোক বা অন্য ফলমূল হোক, সেটি নিশ্চয়ই তখন আপনাকে অনেক বেশি মুনাফা অর্জনের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। একটা কথা মনে রাখা দরকার, সারা পৃথিবীতেই বলে consumer is the king, customer হচ্ছে রাজা। কাস্টমার যেটা চায় সেটা দিয়েই কিন্তু আমাকে ব্যবসাটা করতে হয়। অনেক সময় কিন্তু আমরা মনে করি যে বাজারে নিয়ে গেলে বিক্রি হয়ে যাবে, যে না, বাজারে নিয়ে গেলে কেউ ভালোটা খোঁজে, কেউ পোকাওয়ালাটা খোঁজে, কেউ কম দামের জন্য একরকমের জিনিস খোঁজে, কেউ বেশি দামের মানসম্পন্ন জিনিস কেনে। সব সময় কিন্তু এই পণ্যের একটা নানা রকমের ক্রেতা আছে। আপনি এই ক্রেতাকে বিভাজন করবেন, যেটাকে বলা হয় মার্কেট সেগমেন্টেশন। ক্রেতাকে বিভক্ত করে এক একজন ক্রেতার জন্য কিন্তু এক এক ধরনের পণ্য আপনি বাজারে উপস্থাপন করতে পারেন বা উৎপাদন করতে পারেন। তাহলে দেখবেন আপনার পণ্য অবিকৃত থাকবে না এবং আপনি পণ্যটি বিক্রয় করে লাভজনকভাবে এগিয়ে যেতে পারবেন। আমি কৃষিক্ষেত্রের কথা বলছি যে কৃষির ক্ষেত্রে নিরাপদতা একটা বড় ফ্যাক্টর। আপনি কীটনাশক ব্যবহার করবেন কি করবেন না, সার ব্যবহার করবেন কি করবেন না, সেটা নির্ভর করে আসলে আপনি কাদের জন্য বা কী ধরনের পণ্য আপনি উৎপাদন করতে চান।
আপনি যদি কেমিক্যাল সার প্রয়োগ করেন তাহলে কিন্তু এই পণ্যের কিন্তু স্বাদ হবে একরকম। আপনি যদি রাসায়নিক ব্যবহার করেন, রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন, তাহলে কিন্তু এর মধ্যে একটা বিষাক্ততা বা বিষয় বিষের অবশেষ কিন্তু থেকে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা সবসময় বলি আপনারা অর্গ্যানিক পন্থায় চাষাবাদ করার চেষ্টা করেন বা নিরাপদ পন্থায় চাষাবাদ করার চেষ্টা করেন। কীটনাশক ব্যবহার করলেও আপনি নিশ্চয়ই একটা নিরাপদতার নীতিকে অনুসরণ করবেন। আপনি রাসায়নিক সার ব্যবহার করার সাথে সাথে নিশ্চয়ই জৈব সারও ব্যবহার করবেন, কারণ শুধুমাত্র কিন্তু ফসলের জন্য আপনার খাদ্য দরকার নয়, আপনার কিন্তু মাটির জন্য খাদ্য দরকার, আপনার কিন্তু পরিবেশের জন্য কিন্তু একটি নিরাপদ সিস্টেম দরকার। সব কিছুকে মাথায় রেখে যদি আপনি কৃষিকাজ করেন তাহলে নিশ্চয়ই আপনার উৎপাদন যেমন লাভজনক হবে, আপনি খরচ যেমন কমাতে পারবেন, একইভাবে ভোক্তাকেও আপনি নিরাপদ জিনিস দিতে পারবেন। আমি আমাদের যারা তরুণ উদ্যোক্তা আছেন বা সামনের দিকে যারা উৎপাদনের সাথে যুক্ত হবেন, তারা মাথায় সবসময় এটা মনে রাখবেন, আপনি নিজেও কিন্তু একজন পটেনশিয়াল ক্রেতা, আপনি নিজেও কিন্তু একজন গ্রাহক, আপনি নিজেও কিন্তু আপনার উৎপাদিত খাদ্যটি খাবেন। অতএব আপনি যে খাদ্যটি খেতে নিরাপদ বোধ করবেন না, এরকম খাদ্য আপনি উৎপাদন করবেন না। খাদ্য উৎপাদনের সময় নিজের পরিবারের নিরাপদতার দিকটি যেমন দেখবেন, অন্যের পরিবারেরও নিরাপদতার দিকটি আপনাকে দেখতে হবে। আর তাহলেই আপনি একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে স্ট্যাবলিশ করতে পারবেন, সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনাদের সকলের জীবন সুন্দর হোক, সফল হোক এবং আগামী দিনগুলোতে নিশ্চয়ই নতুন নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।